এই কাঠগোলা উদ্যান হলো একটি দেবতার মন্দির সম্পত্তি বা শ্রী শ্রী আদিনাথের ঠাকুরের সম্পত্তি। প্রথম জৈন তীর্থ তীর্থঙ্কর এবং তিরিশ জন অন্যান্য জৈন তীর্থঙ্কর এবং অন্যান্য জৈন দেবী দেবতা এখানে স্থাপিত। এই দেবতার মন্দির জমিদারের প্রতিনিধিত্ব করেছেন সঞ্জয় দুগার, এই জমির একমাত্র সেবায়েত।
এরা হলো রাজস্থানী ব্যবসায়ী, কাঠ ব্যবসা করতো, সাথে গোলাপ, গোলাপ থেকে আতর হতো। এখানে হীরাবাই সব থেকে বেশি যে নর্তকী, সেখানে নাচ গান করতো। হুম, আর ওই দেখেন চার ভাই চারটে ঘোড়াতে বসে আছে। এরা কারা? এরা হলো দোগরা। ও, এই লক্ষ্মণ সিং দোগরা।
কাঠগোলার মন্দির, চারিদিকে আমবাগান।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট জন দেখছি,
এই আমরা হাঁটছি কাঠগোলা আমবাগানের ভেতর দিয়ে। ওই যে ফাঁক দিয়ে ওখানে প্রবেশদ্বার, ওখানে দেখা যাচ্ছে। দুদিকে ঘোড়া। রাজা প্রতাপ সিং দোগর তার একটা স্ট্যাচু। এই আমরা
আমার বাড়ি বহরমপুরে, আমি সব জানি, আমার কিচ্ছু লাগবে না। এই টিকিটটাই তো দিয়ে দিল।
এই দশজন দশের এক।
আমরা একটা গাইড পেয়েছি, নাম সঞ্জীব।
হ্যাঁ বলো।
তাই তো?
অবশ্যই স্যার।
বলো।
কি নাম? কি নাম?
কৌশিক রায়।
কৌশিক রায়। কৌশিক রায় আমরা পেয়েছি আমাদের মধ্যে।
না না,
ওটা আমাদের এই কাঠগোলাপ বাগানটা ঘুরিয়ে উনি গাইড করবে।
তো আমি কি এখান থেকে স্টার্ট করবো?
হ্যাঁ,
শুরু করে দাও।
স্যার জি, আমি এখান থেকে গাড়িটি স্টার্ট করছি, একটু মন দিয়ে শুনবেন।
ধরো।
যদি আপনাদের কোনো রকম অসুবিধা হয় আপনি আমাকে বলবেন, আমি এবার রিটার্ন বলে দেবো। আপনারা প্রত্যেকে যে জায়গাটাতে প্রবেশ করলেন, টিকিটটি পে করলেন, যাদের নামটি কি জানেন? কাঠগোলা বাগানবাড়ি, কাঠগোলাপ ফুলের বাগানবাড়ি। এই কাঠগোলাপ ফুলের বাগানবাড়ি প্রতিষ্ঠিত হয় সতেরোশো আশি সাল, মানে সিরাজদৌল্লা মারা যাওয়ার চব্বিশ বছর পর। সেই টাইমে নবাব ছিলেন মীরজাফরের সব থেকে ছোটো ছিলেন নবাব মুবারকদৌল্লা। এই যে ঘোড়া চড়ে চারটি স্ট্যাচু আপনারা ফলো করলেন, চারিকোনায় আছে, এনারা কাঠগোলা বাগানের প্রতিষ্ঠাতা। এনারা হচ্ছে রাজস্থানের বাসিন্দা বড় ভাই রায় লক্ষ্মীপদ। ইনি রাজস্থান থেকে মুর্শিদাবাদে সেই টাইমে পায়ে হেঁটে প্রবেশ করেছিলেন। এর জন্য তাকে তিন মাস টাইম লাগে। ব্রিটিশ সরকার তাকে রায় বাহাদুর টাইটেল উপাধি দিয়েছিলেন। আর এই রায় লক্ষ্মীপদ সিং দুগর নবাব মুবারকদৌল্লাকে বারোশো স্বর্ণমুদ্রা দিয়ে নশো নিরানব্বই বছরের জন্য এই দুশো ষাট বিঘা ল্যান্ডের জমি লিজে নিয়েছিলেন। এই জমির মধ্যে কাঠ এবং গোলাপ ফুলের ব্যবসার জন্য স্পটটির নাম পড়ে কাঠ গোলাপ ফুলের বাগানবাড়ি। কিন্তু বর্তমানকালে গোলাপের জায়গা আম বাগান। গোলাপের বাগান ভেতর দেখাবো, কাঠের ব্যবসা বন্ধ, তাই শর্টে কাঠগোলা বাগান বাড়ি। যে গেটটি দিয়ে এলেন, গেটটির নাম নহবতখানা গেট। গেটের বাইরে আছে আপনাদের গাড়ি, আর আমার সঙ্গে একটু চলুন তাড়াতাড়ি।
আসুন, কি সুন্দর বললো।
হ্যাঁ স্যার জি আসুন।
আচ্ছা, ওটা যে ইয়ে রানা প্রতাপ সিং এর ওটা কি দেখলাম ছবিটা, রানা প্রতাপ সিং এর
এই এই যে সে বিশ্বনাথ এসেছিলাম না যে, এই এই নিচে।
হ্যাঁ,
ওখানে ছবি ইয়েটা রয়েছে, মূর্তিটা রয়েছে ওই যে ওই যে ওই বাইরে,
মূর্তি বলতে কোনটা? হ্যাঁ, ওটা চার ভাই চারদিকে স্ট্যাচু আছে।
ওটা রানা প্রতাপ কি,
না, রানা প্রতাপ না।
রানা প্রতাপ না, রায় লক্ষ্মীপদ সিং দুগর।
ওটা কি নাম? হ্যাঁ,
চার ভাইয়ের নাম হচ্ছে রায় লক্ষ্মীপদ সিং দুগর। বাড়তি তিন ভাই হচ্ছে মহিপদ, ধনপদ, ছত্রপদ। এনাদের অয়েল পেন্টিং ভিতরে দেখাবো। আমরা যেই জায়গাটাতে প্রবেশ করলাম এটা হচ্ছে প্রকৃতপক্ষে আগে ছিল বাউরি, মহিলাদের স্নান করার জায়গা, রাজস্থানী মডেল। অনেকে মনে করে এটা হচ্ছে দূর থেকে কাঠের কাঠের মডেলিং, কিন্তু এটা সম্পূর্ণ বেলে পাথর বেলে পাথরের কাজ, এটা রাজস্থানী মডেল। আমরা যে স্পটে দাঁড়িয়ে আছি প্রকৃতপক্ষে আপনাদের যেটা বললাম ব্রিটিশ পিরিয়ড, সে আমরা ব্রিটিশ সরকারকে চোখে ধুলো দেওয়ার জন্য কাঠ এবং গোলাপ ফুলের ব্যবসা স্টার্ট করেছিলেন। আর বাউলি নাম করে মহিলাদেরকে রাখতেন যাতে ইংরেজদের কোনো গুপ্তচর ভিতরে প্রবেশ করতে না পারে। এনারা তৃতীয় নম্বর ঘর দিয়ে মাটির তলা খনন কার্য চালিয়ে এখান থেকে উল্টো দেড় কিলোমিটার দূরে অবস্থিত জগৎ শেঠ উত্তর দিকে যার বাড়ি ছিল বিশ্ব ব্যাংক, তার বাড়ির সঙ্গে একটা রাস্তা ছিল। রাত হলে নিচ দিয়ে রাত হলে হীরামণি মুক্ত সোনার চোরাই কারবার চালাতো।
এই নিয়ে নিচ থেকে। ও
কিন্তু আঠারোশো সাতচল্লিশ সালে মুর্শিদাবাদে বন্যা হয়। সিরাজদৌল্লা হীরাঝিল যেটা দক্ষিণ আর পশ্চিমে কোণের দিকে আর উত্তর দিকে জগৎ শেঠের বাড়ি সম্পূর্ণ ভাগীরথী জলে ডুবে যায়। সেই জল গুপ্ত সঙ্গে ভিতরে প্রবেশ করে কাঠগোলা বাগানে বাউলি তৃতীয় নম্বর গুপ্ত ঘরটি ডুবে যায়। আজও কানেকশন আছে, মাছগুলি যাওয়া আসা করে। আজকে জায়গাটি ধরা পড়ে যায়, তাই প্রচার হয়ে যায় কাঠগোলা বাগানের গুপ্ত সুড়ঙ্গপথ। এখানে কোনো রকম টুরিস্ট পার্টি যাতে দুর্ঘটনা না ঘটে তাই জন্য গেটে তালা মারা আছে। তো গেটে দেখতে পাচ্ছেন তালা, আপনাদের জায়গাটি দেখা হলে আমার সঙ্গে আস্তে আস্তে হেঁটে যাওয়ার পালা। হাতে ওটা মূর্তি যে স্ট্যাচু পড়ে যায়, হাতের আঙুলগুলি ভেঙে গেছে।
না না, ওটা কেটে দেওয়া ছিল।
এই দুটো মূর্তি আছে পৃথিবীতে, একটা এখানে আছে, একটা কোথায় ইয়ে। কেন এটা কেটে দিয়েছিল ওটা?
মাইকেলাঞ্জেলো স্ট্যাচু, ইনি হলেন ইটালিয়ান একজন শিল্পী, বিশ্ব আর্টিস্ট। ইনি ছবি আঁকতেন। ইনার অয়েল পেন্টিং স্ট্যাচু করেছিলেন জয়পুরের শিল্পী দিবাকর ভাস্কর। কাঠগোলা বাগানের পুরোপুরি নকশা ওনার হাতে কারুকার্য। বিশেষ করে এটা একটা পাথরকে কেটে নির্মিত করা, কোনো রকম জয়েন্টের সেট নাই। পরবর্তীকালে স্ট্যাচুটা পড়ে যাওয়ার কারণে হাতের আঙুল এবং নাকটি চটে যায়। আজকে ঘিরে দেওয়া হচ্ছে যাতে স্ট্যাচুর মধ্যে কেউ স্পর্শ করতে না পারে। সেই টাইমে বলা হতো দিবাকর ভাস্কর উনি যে নকশাটি করতেন ওনার মতো তুল্য কোনো শিল্পী সেই জিনিসটা গড়ে তুলতে পারতো না। পরবর্তীকালে ওনাকে প্ল্যানিং করে ওনার হাতে কবজি কেটে মারা হয়। তার জন্য ইতিহাসটাকে তুলে ধরার জন্য দেখবেন মাইকেল অ্যাঞ্জেলো স্ট্যাচু পায়ের পাশে দিবাকর ভাস্করের হাতে কবজি কাটা শো দেওয়া আছে। আজকের দিনে এই এরিয়াটাকে ঘিরে দেওয়া হয়েছে যাতে কেউ স্পর্শ করতে না পারে। আপনার প্রত্যেকে দেখতে পাচ্ছেন সাইডে গোলাপের বাগান, আর আমার সঙ্গে সামনের দিকে আস্তে আস্তে এগান।
হ্যালো গাইস,
এখানে দাঁড়িয়ে যান। প্যালেস বাড়ি ফলো করছে। এটা হচ্ছে পঁচাশি ফুট উঁচু কাঠগোলা বাগান প্যালেস বাড়ি। সম্পূর্ণ দোতলা মনে হয়, কিন্তু সম্পূর্ণ তিনতলা কাঠগোলা বাগান প্যালেস বাড়ি। গেটের উপরে দেখবেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির সিম্বল। এটা প্রতিটি গম্বুজের নকশায় দেখবেন ব্রিটিশদের মুখের স্ট্যাচুতে ভরা। কাঠগোলা বাগানে যে সিংহের স্ট্যাচু মোট চোদ্দোটা আছে, আর এই চেয়ারগুলি হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির চেয়ার, চার ভাইকে গিফট করেছিলেন। বারো মাস রোদের জলে ভিজে কিন্তু এক অংশ কোনো ক্ষতি হয় না। চার ভাই বসতেন ওখানে, দাবা পাশা খেলতেন। আর ঠিক সামনে যে চোখের সামনে দেখতে পাচ্ছেন নমুনা দিবাকর ভাস্করের যে কারুকার্য, আগেকার দিনে পেলেট পোড়ামাটি পাত্রকে টুকরো করে এখানে মডেলিং তৈরি করা হতো। মাটির তলাতে ছিল পিতলের পাইপ লাইনে বৈশিষ্ট্য বলা হতো একটা টবে জল ভরলে বাকি সমস্ত টবে পাইপ টু পাইপ জল পৌঁছে যেত। আর এই মডেলিং এর উপরে আগে রাখা হতো সিংহের স্ট্যাচু ইংরেজদেরকে খুশি করানোর জন্য। প্রকৃতপক্ষে ছিল এটা তাদের বোকা বানানোর এক রাস্তা।
কি বুঝলাম না এটা ব্যাপারটা কি হলো?
এই যে সিংহের স্ট্যাচু, এটা ইংরেজদেরকে খুশি করানোর জন্য এনাদের গোলাপের উপরে সিংহের স্ট্যাচু রাখতো।
হ্যাঁ সিং, আচ্ছা।
বলতো যে আপনার দেশে এক একটা রত্ন। প্রকৃতপক্ষ ছিল ওটা একটা বোকা বানানোর একটা রাস্তা। আপনারা সামনে যে ঘাটটিকে দেখতে পাচ্ছেন এটা ছিল এনাদের স্নান ঘাট, কিন্তু পরবর্তীকালে প্যালেস ঘাট। মাছের ইতিহাস আছে, ভিতরে দেখাবো। এখন রঙিন মাছ পোষা হয় দর্শকের মনোরঞ্জন করার জন্য। চারিকোনায় চারটে কর্নার আছে দেখবেন শ্রীবাধন্য। এখানে আগে খোঁজা হিজড়ে সৈনিক পাহারা দিতেন যাতে ঘাটে চট করে কেউ নামতে না পারে। কিন্তু বর্তমানকালে পুকুরের জলটি শুকিয়ে যাচ্ছে। ঝুঁকতে গেলে দেখা যায় কোনায় কোনায় কাদা। আর চলুন বর্দা।
মন্দির আছে।
আমরা গোলাপ কাঠগোলাপ যে বাগান, সে ভেতর দিয়ে আমরা হাঁটছি।
এই চিড়িয়াখানাটা বল, চিড়িয়াখানা মাছগুলো আবার রং করেছে না রে?
ওই তো করছে।
আর এই যে ঘরটি তৈরি করা হচ্ছে, এটা আগে বলা হতো গেস্ট হাউস, আজকে আমরা বলি চামচিকা হাউস।
আরে তোমরা তো আমাদের সঙ্গে থাকবে তো সবাই আছে, তোমরা তিনজনে, তোমরা তোমরা তিনজন তো ষোলো তো তোমরা।
প্রকৃতপক্ষে এটা সেই টাইমে ছিল স্নানঘর, রান্নাঘর। আজকে দিনে একটা পুলিশ ক্যাম্প এবং অফিস রুম ম্যানেজার থাকে। এনারা ছিলেন মারোয়ারি দাদা, এনারা মাছ পুষতেন আড়াই থেকে দেড় মণ মাছ মরে ভেসে উঠলে গার্ডেনের সমাধি দিতেন। আর সমাধির পর মাছের স্ট্যাচু করেছিলেন, যেটা সামনে দেখতে পাচ্ছেন মাছের সমাধি এবং মাছের স্ট্যাচু। আপনাদেরকে ভিতরে বিশেষ করে এই যে নাচমহলের ময়দান, এই এখানেই নাচতেন হীরাবাই। এই নাচমহলটা আগে ফাঁকা ছিল না, আগে বেলজিয়াম গ্লাস দিয়ে ঘেরা ছিল। ভিতরকার নবাব জমিদাররা বাইরের সিনারি দেখতো, কিন্তু বাইরে থেকে কোনো ব্যক্তি ভিতরে সিনারি দেখতে পেত না। চারিপাশে সানা এবং ব্র্যান্ড বাজানো হতো, মশলা ব্যবহার করা হতো। দিল্লির লখনৌ অ্যাংলো বাইজি হীরাবাই লখনৌ আসতেন। এই হীরাবাইয়ের হাইট বলা হতো ছয় ফুট দুই ইঞ্চি, বিশ্ব সুন্দরী। ওনার এক রাতে এক ডিমান্ডটি রাখতো পাঁচশো থেকে সহস্র স্বর্ণমুদ্রা, আজকের দিন হিসাব করলে দশ কোটি। তাই এটা আগে ছিল নাচমহল, আপনাদেরকে দেখানো হয় ফাঁকা মহল, কিন্তু আগে নাচতেন বাইজিরা, দেখতেন নবাবরা, কিন্তু এখন নাচে টুরিস্টরা, দেখি আমরা। যদি আপনাদের কারোর ইচ্ছা হয় বেড়ানোর টাইমে নাচবেন, কিন্তু যাওয়ার টাইমে আমার সঙ্গে একটু হাঁটবেন। এই আশ্রম ছিল ছবিতে, ওটা এনাদের আশ্রম, ওনার পদচিহ্ন ভিতরে আছে। ওনার সোর্সের সামনে এনার গুরুদেবের সামনে এই মাছি স্ট্যাচু করেছিলেন।
না, আমি শুনেছিলাম ওইখানে নাক নাক ছাবি
দাদাজি মানে ওদের গুরুদেব,
হ্যাঁ, সোনার নথ পরাতো এনারা।
পড়ানো ছিল কিছু একটা সে। হ্যাঁ, সেটা কোথায়? এখানে নেই সোনার নথ।
এই মাছি এটা, এটাই মাছি।
দাদাজি মানে কি ওদের গুরুদেব?
হ্যাঁ, গুরুদেব, দীক্ষা গুরু না মডেলে না দাদা।
না, মডেলে নেই নাক ছাবি পড়ানো।
আর এই যে বিগ্রহ আছে সামনে কালভৈরব, এনার সব থেকে ধুমধাম পুজো বেনারসে করা হয়। আর যে গাছের নিচে আমরা দাঁড়িয়ে আছি, গাছটিকে অনেকে বলে আমজাম কাঁঠাল, গাছের নামটি হলো চাপা। এটা দাদা বাইরে থেকে লাগে মোটা, ভিতরটা আসলে ফাঁপা। গাছটির নামটি শ্বেত চাপা। এগিয়ে আসুন।
শ্বেত চাপা।
হ্যাঁ,
আচ্ছা, আমরা কি নাচমহলে উঠবো না একটুখানি? যেখানে হীরাবাই কি হলো, ওই ওখানে আমরা যাবো না?
অবশ্যই যাবেন, অবশ্যই যাবেন দাদা। এই গাছের পর একটি বাজ পড়ে যায়, গাছে তিন ভাগে বিভক্ত হয়ে যায়, দিয়ে গাছ হয়ে যায় বাংলা, বিহার, উড়িষ্যা। অনেকে মনে করে উড়িষ্যা পড়ে গেছে, উড়িষ্যা প্রকৃতপক্ষে দাঁড়িয়ে আছে। দেখুন গাছটির নামটি হচ্ছে শ্বেত চাপা।
এটা এটা উড়িষ্যা, এটা এটা উড়িষ্যা, আর বাংলা কোনটা?
হ্যাঁ,
এটা বাংলা।
ওই তো বাংলা, বিহার, উড়িষ্যা, বা আপনি যেটা বলবেন ঘুরিয়ে ফিরিয়ে সেটাই দাঁড়িয়ে আছে, কেউ পড়ে নাই।
এইটা এটা বাংলা।
নামটা পাল্টে দাও।
গাড়িটা হচ্ছে চার চাকা, যে গাড়ি উনিশশো সাঁইত্রিশ সালের গাড়ি, এটা কলকাতা ভবানীপুরে রাখা ছিল, এটা এক মাস হলো এখানে এনে রাখা আছে। আর লাস্ট এই গাড়িটা ওনাদের বংশ পরম্পরায় রায়বাহাদুরে আঠারোশো কুড়ি কি চল্লিশ সালে এটা
এই গাড়িটা, এই গাড়িটা কার? এই গাড়িটা কার গাড়ি?
এটা কে প্রথম ইউজ করতো?
নেওয়া হয়েছে।
এটা কার ব্যবহারে দিয়েছিল এটা?
এটা কলকাতায় মিউজিয়ামে রাখা ছিল।
আচ্ছা।
লক্ষ্মীপদ এনাদেরই বাহাদুর, এনাদের আত্মীয় সর্ষে এটা এনেছে, এক মাস হলো এখানে এনে রাখা আছে। এবার গাড়িটা কে ব্যবহার করতো সেটার ইতিহাস ডাইরেক্টলি মালিক আমাদের এখনো জানায়নি, তাই জন্য আমরা বলি সেই টাইমের গাড়ি এটা। ওনাদের বংশ পরম্পরা হবে, নাহলে কি কেই করবে।
এটা হচ্ছে লাস্ট মন্দির, জৈন মন্দির। ভিতরে আছে আদিনাথ, পরেশনাথ, ঋষভদেবের বিগ্রহ। তো সামনে স্যার যে গেট, আমার বক্তব্যটা এখানে শেষ। আপনারা যাবেন, জায়গাটিকে দর্শন করবেন নিজেদের মতো। বেড়ানোর টাইমে এই রাস্তা দিয়ে বেড়াবেন, যদি ইচ্ছা হয় নাচমলটি ফাঁকা আছে দেখতে পারবেন। পুকুরে সাঁতার কেটে চিড়িয়াখানা দর্শন করবেন। তাহলে কাঠগোলা বাগানটি ঘোরা জানা নাচা হলো আপনাদের কমপ্লিট।
পুকুরে সাঁতার কাটবো এই ঠান্ডার মধ্যে?
যদি আপনি পারেন তো।
না কি আর কি করে সাঁতার কাটবো একটু দেখিয়ে দাও তো আমাকে।
কোন পুকুরটা? কোন পুকুরটা?
ঘাটে গেলে দেখাতাম, এমনি সামনে পুকুর আছে না, যাবেন, মাছ আছে, মাছকে একটু খাবার দেবেন।
কোন পুকুরটা? হ্যাঁ।
এই হচ্ছে গোলাপ বাগান, এই আদিনাথের মন্দির। সামনে বোটিংয়ের বন্দোবস্ত আছে।
কোথায় ধুলোর মতো শুয়েছিলি তুই?
এই ফুল,
এই আলিকুদ্দি খান সামনে ফটো তোল একটা।
এটা জগৎ শেঠের বাড়ি।
গাইড নিয়ে নেন, গাইড টোটালে সত্তর টাকা খরচা হবে, সঙ্গে করে নিয়ে গিয়ে ভালো করে দেখিয়ে বুঝিয়ে দেবেন, যাতে জানবেন বুঝবেন সহ দেখবেন। একটা পরিবার শুধু সত্তর টাকা, একটা পরিবারে সত্তর টাকা খরচা করলে জানবেন বুঝবেন সহ ভালো করে দেখবেন।